হ্যালো ফ্রেন্ড, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো এই ভিডিওটা অনেক আগেই আমার দেওয়া উচিত ছিল, কিন্তু কোনো কারণে আমি দিতে পারিনি। তো এই ভিডিওটা কি ভিডিও সেটা তোমাদেরকে বলছি। তো আর তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি বানাচ্ছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কি বানাচ্ছি। আমি বিপত্তারিণী পুজোর ডোর বানাচ্ছি, ঠিক আছে? তো এই ডোরটা বাইরে কিনতে পাওয়া যায়, কিন্তু আমি কিনি না, আমি নিজেই বানিয়ে নিই, ঠিক আছে? তো এখানে আমি বেশি বানাবো না, তিনটে বানাবো। আমরা তিনজন মানুষ, তিনটে ডোর বানাবো। আর মা তো ওখানে বানিয়েছে মায়ের ডোর, আর সেই জন্য আমি এখানে বানিয়ে নিচ্ছি তিনটে। তো মা বলছে তোকে বানাতে হবে না, আমি বানিয়ে দেবো। আমি বললাম না, তোমার অত হেডেক নেওয়া দরকার নেই, আমি বানিয়ে নেবো। তো এই হয়েছে ব্যাপার। আর দেখো এদিকে আমি ডোর বানিয়ে নিচ্ছি। আর এটা বিপত্তারিণী পুজো দিতে যাবো। আর একটা কথা বলি তোমাদের, এখানে একটা জিনিস ভুল হয়ে গেছে আমার। আমার ভুল হয়নি, আমার ফোনটা একটু প্রবলেম করছিলো, সেই কারণে তোমাদেরকে না পুরো ভিডিওটা দিতে পারিনি, ঠিক আছে? যে মন্দিরটা এত সুন্দর করে সাজানো হয়েছিল আর এত সুন্দর করে পুজো দিয়েছি, ব্রত কথা শুনেছি যে তোমাদেরকে কি বলবো। কিন্তু আমার দুঃখের বিষয়, আমার ফোনের যে গ্যালারিটা পুরো ফুল হয়ে গেছিলো, সেই জন্য আর ক্যামেরা করা যাচ্ছিলো না। সেই মুহূর্তে যে আমি ডিলিট করব আমার সেই সময়টাও ছিল না। ছেলে ছিল হাতে, পুজোর থালা ছিল, সেই জন্য আমি কিছু করতে পারিনি। তো এখানে দেখো সব রকমের ফল রয়েছে, মানে 13 রকমের ফল, ধাগা, এগুলো রোড ফোড সবই নিয়ে নিয়েছি। নিয়ে আমি পুজো দিতে চলে যাচ্ছি। তো এদিকে না আলতা পরে নিচ্ছি। আর তো ওগুলো গোছানোর পর আলতা পরাটা বাকি ছিল, আলতা পরে নিচ্ছি। তার মধ্যে বলে দিই, আমার সব ফল মানে ফল কেনা ছিল না, কাকিমারা আমাকে দিয়েছিল, সেই কারণে আমার ফল সেরকম কিনতে হয়নি। তো এখানে আমার আলতা পরা হয়ে গেছে, দেখো। এবার আমি দেখো, এই দেখো আমি রেডি। আমি কিন্তু কিচ্ছু সাজিনি, কারণ আমি ভীষণ তাড়াহুড়োর মধ্যে ছিলাম। ঘরের সমস্ত কাজকর্ম সেরে আমাকে বেরাতে হচ্ছে। একটা বুঝতেই পারো, একার হাতে সমস্ত কিছু। তো এই দেখো আমি এদিকে কমপ্লিট রেডি। আমি এদিকে শাড়িও পরে নিয়েছি, এটা আমার পুজো দিতে যাওয়ার মানে শাড়ি। আর এদিকে হলো আমার পুজো দিতে যাওয়ার পরার শাড়ি তিনটে রয়েছে, ঠিক আছে? আমি চেঞ্জ করে করে পরি। আর এই দেখো পুজোর থালা নিয়ে আমি রেডি হয়ে গেছি। এবার আমি মন্দিরেও চলে এসেছি। দেখো অর্জুন খেলছে, ও তো ভীষণ খুশি, এত সুন্দর মন মানে সাজানো দেখে খুব খুশি। আর এদিকে দেখো মা সারদাকে দেখো কি সুন্দর লাগছে, হেভি সুন্দর লাগছে সাজিয়েছে। ওদিকে মানে বামা খ্যাপাও রয়েছে ওদিকে, খুবই সুন্দর লাগছে। তোমাদেরকে দেখাতে পারছি না আমি ভালো করে, কারণ আমি এখানে বসে আছি, আমি ব্রত কথা শুনবো বলে।